আসসালামু আলাইকুম। যারা টেলিগ্রাম থেকে বিটগেটে আপনারা আপনাদের টোকেনটা উইথড্র করতে পারেন না, তারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম থেকে বিটগেটে আপনার টোকেনগুলো নিয়ে নেবেন। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাদের সেই বটটায় চলে যেতে হবে যেটা থেকে আপনি টোকেনটা উইথড্র করতে চাচ্ছেন। তো আমি এখানে জু ফ্যামিলি নামে একটা বটে কিছুদিন কাজ করেছি, তো কিছু টোকেন পাইছি, সেটা এখন উইথড্র প্রসেস দেখিয়ে দেব। তো এটার যারা পারেন না, এটা কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, তাহলে বুঝবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এয়ারড্রপ নামে সিজনটা চলে এসেছে। আর এখানে আমার এয়ারড্রপ এই যে এত পয়েন্ট দিছে দেখতেই পাচ্ছেন, মাত্র 694 কয়েন আমি পেয়েছি। যাই হোক, অনেকে 1 লাখ 2 লাখ পেয়েছে, আমি এটাতে বেশি একটা কাজ করি নাই। তারপরে এখন দেখিয়ে দেব কিভাবে কাজটা করবেন। এখানে আমরা আমাদের ওয়ালেটটা সিলেক্ট করে নেব টাকাটা ওঠার জন্য, মানে টোকেনটা আমাদের ওয়ালেটে নেওয়ার জন্য। তো যারা বিটগেটে কাজ করে, মানে Bitget আছে যাদের, তারা Bitget থেকে নিতে পারবেন, নো গ্যাস ফি। এবং gate.io রয়েছে, নো গ্যাস ফি। কুচেইন এক্সচেঞ্জ রয়েছে, নো গ্যাস ফি। আর এখানে অন চেইন এয়ারড্রপ রয়েছে, নো কেওয়াইসি। I mean আমরা যেটা টন ওয়ালেট বলে থাকি, সেটা কিন্তু এখানে কানেক্ট করতে পারবেন লাস্টের যে ধাপটা ওখানে। কিন্তু আমি এখানে আমাদের মানে আমার যে বটটা, আমার এখনও কোনো ওয়ালেট আমি সিলেক্ট করে নাই। তো আমি এখানে আমার যেহেতু Bitget আছে, তো আমি এখানে বিটগেটটা সিলেক্ট করে দেব। তো এটার জন্য বিটগেটে একটা ক্লিক করলাম, তারপরে দুইটা অপশন আপনার এখানে শো হবে। তো একটা হচ্ছে নো let's create it, আর একটা রয়েছে ইয়েস I have it. প্রথমটায় বলা হয়েছে আপনি কি আপনার ওয়ালেট, মানে প্রথমটায় বলা হয়েছে আপনার কি কোনো ওয়ালেট নেই, তাহলে এখানে একটি ওয়ালেট ক্রিয়েট করুন। তো যেহেতু আর দ্বিতীয়টায় বলা আছে ইয়েস I have it, হ্যাঁ আমার ওয়ালেট আছে, তাই আমরা দ্বিতীয়টায় ক্লিক করব, কেননা আমার ওয়ালেট আছে। এই জন্য আমরা লাস্টে যে মানে নিচে যেই অপশনটা দ্বিতীয় number yes I have it, এটাতে ক্লিক করব। আর যাদের নাই তারা এখান থেকে ক্লিক করে ক্রিয়েট করে নেবেন। তো আমি নিচেরটায় ক্লিক করে দিলাম ইয়েস I have ইটে, কারণ আমার ওয়ালেট আছে। তো এটার জন্য তারা এখানে বলেছে Bitget ইউআইডি লাগবে, আমাদের বিটগেটের যে ইউআইডি রয়েছে সেটা এখানে দিতে হবে। আর এখানে এই যে জু নামে যে অপশনটা, এইটা লিখে সার্চ করে এটার যে অ্যাড্রেস আসবে এই অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। তো আমি আবার বোঝাচ্ছি একবার, যারা বোঝেন নাই দেখেন। তো এখানে Bitget ইউআইডি লেখা আছে, এখানে ইউআইডিটা দিতে হবে আর আপনার বিটগেটের, আর এখানে আপনার বিটগেটের জু ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে। তো এই দুটো আমরা এখন নিয়ে আসবো আমাদের Bitget ওয়ালেটে গিয়ে।
তো আমি চলে যাচ্ছি আমার Bitget ওয়ালেটে, একটু ওয়েট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু Bitget একটা ক্লিক করে দিয়েছি অলরেডি, আমার Bitgetটা ওপেন হচ্ছে। নাও আমার কিন্তু Bitgetটা একবারে পুরোপুরি ওপেন হয়েছে। আর হ্যাঁ, এটা করার জন্য আপনাকে মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই না থাকলে কিন্তু আপনি ওয়ালেট মানে এটাতে কোনো টাকা আনতে পারবেন না। তো দেখেন আমি কিভাবে ওয়ালেটটা ভেরিফাই করছি সেটা এখন দেখাবো না, তবে ওয়ালেট ভেরিফাই করলে কীরকম আসবে এখানে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি কর্নারে ম্যান আইকনে একটা ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে ভেরিফাইড লেখা আসছে, ঠিক আছে। এখানে আমার ওয়ালেটটা ভেরিফাই লেখা আছে, আমি আইডেন্টিটি কার্ড দিয়ে ভেরিফাই করে নিয়েছি। যদি ওখানে কিন্তু যদি ভেরিফাই না করেন ওখানে ভেরিফাই লেখা থাকবে, ওখানে ক্লিক করে আপনারা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। অবশ্য যার আইডি কার্ড দিবেন তারই ছবি নেবে, এখানে ফেস স্ক্যান করতে দিবে। তো যার আইডি কার্ড দিবেন তাকে সাথে থাকতে হবে, ঠিক আছে। তো এখন এটা মনে হয় বোঝাতে পেরেছি। তো এখন আমি আবার ব্যাক চলে আসবো আগের জায়গায়। তো এটার জন্য আমরা ফার্স্ট অফ অল এখন একটা কাজ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেট নামে একটা অপশন, অ্যাসেটে একটা ক্লিক করে দিবেন। একবারে কর্নারে যেটা অ্যাসেট লেখা ওটাতে আসবেন। আসার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো টাকা উইথড্র করেছি, এই যে ট্রান্সফার, ট্রান্সফার, ডিপোজিট, এগুলো থেকে উইথড্র করেছি। আমি এখন এক টাকাও নাই, আমি কারণ সব টাকা উঠিয়ে ফেলেছি। যাই হোক, ওটা এখন দেখাবো না, আমি দেখাচ্ছি এই যে অ্যাসেটে আসার পর আপনারা সিম্পলি এখান থেকে একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই তো নিচে, সরি, এই যে সরি, পেয়ে গেছি। দেখেন নিচে এই যে উপরে যে কর্নারের উপরে এক নম্বরে রয়েছে অ্যাড ফান্ডস নামে অপশনটা। ফার্স্ট অফ অল আপনি অ্যাসেটে চলে আসবেন। নিচে অ্যাসেটে আসার পর আপনি এখানে এই যে অ্যাড ফান্ড নামে অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো আমি ওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি সিম্পলি এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো নামে অপশনটা, ডিপোজিট ক্রিপ্টো, এটাতে একটা ক্লিক করবেন, এই যে এই লেখাটায়, ঠিক আছে। তো আমরা এখানে ক্রিপ্টো ডিপোজিট করব, সেজন্য এখানে ক্লিক করলাম। নেটওয়ার্ক অবশ্যই ভালো থাকতে হবে যাতে করে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, এগুলোতে দেরি হলে সমস্যা। যাই হোক, এখানে আপনি সার্চ করবেন জু। আমরা যে জু কয়েনটা এখানে উইথড্র করব সেজন্য জু লিখতে হবে। তো আমি জু লিখেছি, মেবি এটাই হবে, ওই যে ফার্স্ট যেটা রয়েছে এটাই হবে মেবি। তো আমি এটাতে ক্লিক করলাম।
ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি, একটা ডিপোজিট অ্যাড্রেস নামে একটা অপশন। এই যে এখানে দেখেন কি লেখা, ডিপোজিট অ্যাড্রেস। তো আমরা এটাকে আগে কপি করে নেব, এখানে ক্লিক করে কপি করে নেবেন। তো দেখেন আমি কপি করলাম। এখন আমি চলে যাব আমার টেলিগ্রাম আইডিতে। তো আমি একবারে দুটোই কপি করে নিয়ে আসি, বারবার যাওয়া ভালো না। তো আমি এটা তো কপি করলামই, এটার আর কোনো কাজ নাই, এখান থেকে ব্যাক করব, ব্যাস এখানের কাম শেষ। এখন আমি আমার ওই যে আবার হোম বাটনে ক্লিক করে আমার যে হোম বাটন হোম রয়েছে এখানে চলে আসলাম। এখন আমি আবার আমার এই যে উপরে কর্নারে যে ম্যান আইকনে একটা ক্লিক করে দিব। ম্যান আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনার ইউআইডিটা কপি করতে হবে। তো আপনার ইউআইডিটা এই যে এখানে দেওয়া আছে, দেখেন ইউআইডি লেখা আছে। তো ইউআইডিতে একটা টাচ করলেই কিন্তু কপি হয়ে যাবে। এই যে দেখেন আমি টাচ করলাম আর কপি হয়ে গেছে। তো এখানের কাজ শেষ। এখন বিটগেটকে আমরা বিদায় জানিয়ে দিলাম। অ্যান্ড then আমরা আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসব। তো আমরা অলরেডি আমাদের অ্যাকাউন্টে ঢুকে পড়েছি। তো একটু ওয়েট করেন, এখানে লোডিং নিচ্ছে। তো এটার জন্য এখন আমরা যেহেতু বিটগেটের ওয়ালেট কপি করে নিয়েছি, এখানে নো গ্যাস ফি বিটগেটে আবার ক্লিক করবেন। তারপর ইয়েস I have it এটাতে ক্লিক করবেন যদি ওয়ালেট থাকে। তারপরে এখানে রয়েছে আপনার Bitget ইউআইডিটা আগে উপরে বসাবেন, নিচে বসাবেন যে অ্যাড্রেসটা কপি করেছেন। তো আমি ইউআইডিটা বসিয়ে দিচ্ছি, এই যে ইউআইডিটা বসিয়ে দিলাম। আর আমার যে অ্যাড্রেসটা নিয়েছি অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন দুইটাতে কিন্তু আমি অ্যাড্রেস বসিয়ে দিয়েছি, একটাতে ইউআইডি দিয়েছি, সরি এই যে একটাতে ইউআইডি দিয়েছি আর একটাতে সেই অ্যাড্রেসটা দিয়েছি যেটা আমি কপি করেছিলাম অ্যাসেটে গিয়ে। তো এখন আমার কিন্তু কাজ একবারে শেষ। আমার এখন টোকেনটা যখন ওরা দিবে, ও এখানে বলছে 24 ফেব্রুয়ারি, 22 থেকে 24 ফেব্রুয়ারির মধ্যে ওরা দিয়ে দেবে ডিপোজিট অ্যান্ড Bitget. আর কিন্তু এটা কিন্তু 22 তারিখে বিটগেটের ডিপোজিট এন্ড হয়ে যাবে 22 তারিখে, আর 24 তারিখে আপনারা টাকাটা পেয়ে যাবেন। আমার কথা মানে বুঝতে পারেন নাই, আমি আবার বোঝাই। এখানে হচ্ছে আপনার 22 তারিখ লেখা আছে, দেখেন 22 তারিখ 2025-এ 9টা বাজে, এটা সকাল 9টায় এই ডিপোজিট শেষ হয়ে যাবে ইন্ট। আর 24 তারিখে এটার ফেব্রুয়ারি 6টার দিকে আপনার Bitget কনফার্ম লাইন হয়ে যাবে, ঠিক আছে।
তো আপনি এখান থেকে 22 তারিখের আগেই কাজটা করে নিতে হবে। তো এখন বোঝাতে পেরেছি মেবি। যাই হোক, এখন আপনারা এখানে যেহেতু আমাদের ওয়ালেটের ইউআইডি, তারপরে আমাদের ওয়ালেটের অ্যাড্রেস দিয়েছি, তো এখন এখান থেকে সেভ অ্যান্ড চুজে ক্লিক করবেন। সেভ অ্যান্ড চুজ করলেই কিন্তু আমাদের এটা সেভ হয়ে যাবে। তো অলরেডি দেখেন এখানে কি বলছে আমাকে, this method is a chosen to withdraw tokens. কি লিখছে? This method is chosen to withdraw tokens, মানে এই মেথডটা চুজ করা হয়েছে উইথড্র করার জন্য। এখন আমাদের এখানে কাজ শেষ। এখানে কি বলছে, লাস্টে একটা লাল দাগ দেখা যাচ্ছে, লাল লাল রেখা দেখা যাচ্ছে, ওখানে কি বলা হয়েছে, রিসেট উইথড্রয়াল অপশন। তো এখানে বলতেছে আমাদের এটা কানেক্ট হয়ে গেছে, আপনি কি এখানটায় রিসেট করতে চাচ্ছেন, মানে এটা ডিলিট করতে চাচ্ছেন, চাইলে এখনই করতে পারেন এবং নতুন অ্যাড্রেস বসাতে পারেন। তো আমাদের কোনো দরকার নেই, আমরা যেহেতু যেটা বসাইছি সেটাই আমাদের রিয়েল। তো আমরা এখান থেকে কোনো কিছু আর করবো না। ডিরেক্টলি এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা ক্রস বাটন, ক্রস বাটনে ক্লিক করে কেটে দিবেন।